নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকেই এই বইটা রিভিউ দেখতে চেয়েছো যে WBSSC group C group D এই 20 প্র্যাকটিস সেটের ভিতরে কী কী আছে এবং কী কী বৃত্তান্ত। দেখো বইয়ের শুরুতে লেখা আছে 20 প্র্যাকটিস সেট পেয়ে যাবে, অর্থাৎ 10টা তোমরা পেয়ে যাবে এই বইটার মধ্যে গ্রুপ সির প্র্যাকটিস সেট এবং 10টা পেয়ে যাবে গ্রুপ ডির প্র্যাকটিস সেট এবং সিলেবাস অনুসারে সলভ কোশ্চেন পেয়ে যাবে প্রত্যেকটা। 2017 সালের গ্রুপ সির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এতে সলভ করা আছে এবং প্রশ্নপত্রও রয়েছে। 2017 সালের গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এবং সমাধান আছে। ওকে, এটা বইয়ের শুরুতেই লেখা আছে এইভাবে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও আমাদের এই পরবর্তী তোমরা এই বইগুলো, আমাদের প্রকাশিত বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো পেয়ে যাবে পরবর্তী পেজে। এবং তারপরে যেটা আসছে দেখো, এখানে এই জায়গাটা দেখো, এখানে লিখে দেওয়া রয়েছে দেখো গ্রুপ সি 2017 সেট এবং গ্রুপ ডি 17 সেট, তোমার group C set 1, group C set 2 এরকম করে লেখা আছে দেখো, এরকম করে 10টা। এবং তারপর দেখা যাচ্ছে group D set 1, group D set 2 এরকম করে 10টা লেখা আছে, দেখতে পাচ্ছ। এবং তারপরে দেখো এইভাবে শুরু হচ্ছে, এটা হচ্ছে কি, এটা কি লেখা আছে দেখো গ্রুপ সি কোশ্চেন 2017, দেখতে পাচ্ছ। এবার এই প্রশ্নগুলো ফার্স্ট এরকম করে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এইভাবে রয়েছে, প্রত্যেকটা কোশ্চেন এইভাবে প্রথমে লিখে দেওয়া রয়েছে সুন্দর করে দেখো। এবং তারপরে কি আছে দেখো, তারপরে আছে অ্যান্সার কি রয়েছে ফার্স্টে, এই যে অ্যান্সার কি রয়েছে। এবং তারপরে দেখো লেখা আছে দেখো, খেয়াল করে একটুখানি সলিউশন, দেখেছো প্রত্যেকটা সলিউশন কিন্তু করে দেওয়া রয়েছে। ম্যাথ হোক, সেটা জেনারেল নলেজ হোক অথবা ইংলিশ গ্রামার হোক, প্রত্যেকটার কিন্তু সলিউশন এরকম করে সুন্দর করে করে দেওয়া রয়েছে। দেখো তুমি যে ম্যাথ, যদি ম্যাথ পজিশন আসে দেখো এরকম ম্যাথ, প্রত্যেকটা ম্যাথও কিন্তু সমাধান করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা। আমি বলেছি সলিউশন রয়েছে, তো সলিউশন এই বইতে আছে। তোমরা বলেছিলে যারা প্র্যাকটিসের বই বের করলে এবার থেকে সলিউশন সাথে দিয়ে দেবে। দেখো এবার কিন্তু দিয়ে দিয়েছে, গ্রুপ ডি শুরু হচ্ছে এরকম সেমভাবে, দেখো এই যে গ্রুপ ডি শুরু হচ্ছে এবং তারপরে দেখো এই যে সলিউশন রয়েছে, এই অ্যান্সার কি রয়েছে, অ্যান্সার কিও দিয়ে দিয়েছি এবং তার সাথে কী দিয়ে দিয়েছি, সলিউশনও কিন্তু এবারে সাথে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো এই যে ম্যাথের সলিউশন, ম্যাথ তোমরা চাও, এই যে ম্যাথের সলিউশন দেওয়া রয়েছে। এবার দেখো এই যে গ্রুপ সি শুরু হচ্ছে, গ্রুপ সির ক্ষেত্রে দেখো এই যে সেমভাবে গ্রুপ সির ক্ষেত্রে দেখিয়ে দিই তোমাদেরকে আমি। দেখো প্রথমে সাধারণ জ্ঞানের যেটা 15টা কোশ্চেন এরকম থাকবে এবং এই 15টা কোশ্চেন যখন শেষ হবে তারপর শুরু হবে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স একদম সাম্প্রতিক 2024-25-এর, দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স একদম সাম্প্রতিক, দেখো 2025 G20 সময় কোথায় অনুষ্ঠিত, একদম সাম্প্রতিক সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। এবং তারপরে শুরু হবে তোমাদের কি ইংরাজি গ্রামার 15টা যেটা এসে থাকে ইংরাজি গ্রামারের। এবং তারপরে দেখো গণিতের থাকবে, এই যে গণিত শুরু হচ্ছে, এই দেখো গণিতের 15টি কোশ্চেন এরকম করে কিন্তু গণিতের 15টা কোশ্চেন তারপরে শুরু হচ্ছে, তাহলে বুঝতেই পারছো। এবং তারপরে দেখো কি আছে অ্যান্সার কি, তারপরে এই যে অ্যান্সার কি কিন্তু করে দেওয়া রয়েছে, ওকে। এবং তারপরে কি থাকবে, তারপরে থাকবে সলিউশন থাকবে, এ দেখো সলিউশন কিন্তু ম্যাথের সলিউশন করে দেওয়া রয়েছে, ওকে, দেখতে পাচ্ছ এই যে ম্যাথের সলিউশন কিন্তু করে দেওয়া রয়েছে, অ্যান্সার কিও আছে, সলিউশনও আছে, কোনো অসুবিধা নেই। এরকম করে তোমাদের তারপর শুরু হয়ে যাবে কি গ্রুপ সির সেট 2 শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি পুরো বইটা আমি এরকম করে দেখাই অনেক সময় লেগে যাবে, সেম বই পুরো বইটাই হচ্ছে, তুমি দেখো এই পুরো বইটাই হচ্ছে কিন্তু এরকম টাইপের একটি বই, পুরো যে পৃষ্ঠায় দেখবে সব বইয়ের সলিউশন আছে, এরকম যেটাই খুলবো দেখো এদিকে লাস্টের দিকে চলে এসেছি, তাও দেখো এই যে এই দেখো অ্যান্সার কি করে দেওয়া রয়েছে এবং তার সাথে কি রয়েছে, তার সাথে দেখো সলিউশন করে দেওয়া রয়েছে। এই যে সলিউশন দেখেছো, প্রত্যেকটা সেটের সাথে সলিউশন আছে, অ্যান্সার কি রয়েছে। ওকে, এই বইটা তোমরা হচ্ছে আমি দেখো এই ভিডিও দেখে যারা কন্ট্যাক্ট করবে, এই বইটার দাম ছিল 199 টাকা। এই ভিডিও দেখে যারা কন্ট্যাক্ট করবে 175 টাকায় তোমরা পেয়ে যাবে। এই ভিডিও দেখে যারা কন্ট্যাক্ট করবে তারা 175 টাকায় পেয়ে যাবে। আর ডেলিভারি জানো তোমরা 4 থেকে 6 দিনের মধ্যে তোমরা ডেলিভারি পেয়ে যাচ্ছ। বেশিরভাগ ক্ষেত্রে 4 দিনের ভিতরে পেয়ে যাচ্ছে, আমি সর্বোচ্চ সময় তাও 6 দিন ধরি, 4 থেকে 6 দিনের ভিতরে পেয়ে যাবে। এবার অনেকে বলো যে টাকা পেমেন্ট করে যদি বই না পাই, দেখো যদি টাকা পেমেন্ট করে বই যদি না পেয়ে থাকো তাহলে আমার সাথে এমন কোনো ব্যক্তি হয়নি যে বই পায়নি। আর যদি তুমি বই না পেয়ে থাকো, তুমি যদি ব্যতিক্রম ব্যক্তি হয়ে থাকো বা ব্যতিক্রম ছাত্র বা ছাত্রী হয়ে থাকো, তাহলে তোমার টাকা আমি রিফান্ড করে দেবো। এই নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের টাকা নিয়ে আমি কোথাও চলে যাব না, আমরা আমাদের প্রকাশনী ইনস্টিটিউশন কোনো কিছু ফেলে পালিয়ে যাব না, তাই চিন্তা তোমাদের হবে না। তোমরা যারা বই পাবে না 7 দিনের ভিতরে কন্ট্যাক্ট করবে, তোমাদের টাকা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে? এবং সমস্ত বই পাওয়া পর্যন্ত সমস্ত কিছু সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করো, এই বইটাকে অবশ্যই কালেক্ট করে নাও।